আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ শুনে আপনার মন্তব্য করবেন। আজকের আয়োজনে যা আসছে, সাদপন্থীদের ইজতেমার তারিখ পরিবর্তন ও সাদ সাহেব কি আসবেন? মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। কতটুকু ক্লান্তির পরে আসে স্বস্তির দীর্ঘ নিঃশ্বাস, কতটুকু পথ পাড়ি দিলে গন্তব্যের মিলে আবাস, কতটুকু অবহেলার পরে মানুষ পায় তার অধিকার, নীরবে কতটুকু কাঁদলে মিলে রবের পক্ষ হতে নেই বিচার। তাই যেন হয়েছে মাওলানা সাদ সাহেবের অনুসারীদের সাথে। এবার বিশ্ব ইজতেমা নিয়ে কথা বলছে কতজনের সাথে। অবশেষে পেল তারা ভোগ ভরা আশার সেই ফসল। শুকরিয়া আদায় করছে সবাই সাদ সাহেবের দল। সাদপন্থীদের ইজতেমার তারিখ পরিবর্তন চোদ্দ পনেরো ষোলোই ফেব্রুয়ারি। তারা তোর তারা টঙ্গী তুরাগ তীরে ইজতেমা করবে, কত যে খুশি সাদ অনুসারী। ইজতেমা শুরু হওয়ার আগে মাঠ বুঝে নিবে, শেষে মাঠ বুঝিয়ে দিবে। সরকারের কাছে অঙ্গীকার করেছে তারা, আলহামদুলিল্লাহ ইজতেমা হবে। এখন ইজতেমা তো হবে, মাওলানা সাদ সাহেব কি আসবেন নাকি বিগত সালের মতো আবার বৈষম্যের শিকার হলেন? এ প্রশ্ন এখন সাদপন্থীদের হৃদয়ে আশার আলো নিবি নিবি করছে। তাকিয়ে আছে তারা সরকারের উপদেষ্টা মহল কি বলছে। সাদপন্থীদের ইজতেমার তারিখ পরিবর্তন ও সাদ সাহেব কি আসবেন? কত ভক্তের সমাগম হবে ইজতেমা মাঠে, আসবে বিদেশি মেহমান। মুসলিম বিশ্ব তাকিয়ে আছে টঙ্গী তুরাগ নদীর মোহনায়, তারাও আসবে যদি মাওলানা সাদ সাহেব ভিসা পান।
ওনার নসিহতপূর্ণ বয়ান শুনে জুড়াবে ভক্তের মন প্রাণ। তিনি তাবলীগ জামাতের বিশ্ব আমির, ভক্তের জানের জান। সকল ভেদাভেদ ভুলে ফিরিয়ে আনুন সাদ সাহেবকে। দুটি দল একসাথে ইজতেমা করুন, ভালোবাসুন ইসলামকে। কি হবে ভাই ভাইয়ের শত্রুতা জিয়ে রেখে, মরতে একদিন হবে। নিজের আমল অনুযায়ী বিচার পাব যেদিন শেষ বিচার হবে। যত ঝগড়া ফেসাদ বয়ে আনেনি কোনো জাতির জন্য সুফল, দুনিয়াতে থাকতে অনেকেই ভোগ করেছেন নিজের কর্মফল। আসুন তাবলীগ জামাতের এই দ্বন্দ্ব সবাই মিলে করি নিরসন। সাদপন্থী ও জুবায়ের পন্থী ভাইদের কাছে আমার এই আবেদন। মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহায় হোক তাবলীগ জামাতের উপর, একতার বন্ধন গড়ে উঠুক টঙ্গী বিশ্ব ইজতেমার বয়ানের ভিতর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইজতেমায় অংশগ্রহণ করবেন। সবাই একতা চাই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।